Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ব্লগটি দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো এখন আজকে হচ্ছে সোমবার, ষষ্ঠীর পরের দিন, দ্বিতীয় দিন, ষষ্ঠীর দ্বিতীয় দিন। তো সোমবার, আর এখন বাজে সকাল ছটা। তো ঘুম থেকে উঠেছি সেই পাঁচটার সময়। ঘুম থেকে উঠে তারপর ছেলেকে দুধ গরম করে খাইয়ে দিয়েছি। ছেলেকে নিয়ে মা একটু ও বাড়ির দিকে গেছে, সেই যেখানে তিলগুলো রোদে মেলতে হবে ওইখানে, ওই কাকাদের বাড়ির ওইখানে ছেলেকে নিয়ে গেছে। আর আমি এরা চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো বেসিন ভরা থালা বাসন রয়েছে, আর সবাই এখনো শুয়ে রয়েছে, শুধু বাবা উঠে মাঠে চলে গেছে, আর মা ওই যে গেল আমার ছেলেকে নিয়ে। আর এদিকে মেয়ে শুয়ে রয়েছে, ওদিকে বোন শুয়ে রয়েছে ছেলে মেয়ে নিয়ে। ওই যে দেখো ওদিকে ওরা শুয়ে রয়েছে, আর এই যে এদিকে আমার মেয়ে শুয়ে রয়েছে এই ঘরটাতে। তো সবাই শুয়ে আছে। তো বন্ধুরা চলো আজকে ষষ্ঠীর দ্বিতীয় দিনটা কিভাবে কাটে আমাদের সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
তো আমি এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করব। তারপর দেখতে পেলে বেসিন ভরা থাল পাথর রয়েছে, থালা বাসন, অনেক থালা বাসন হয়েছে রাতের বেলায়, যে দেখো সেগুলো এখন পরিষ্কার করব। প্রথমে আমি থালা বাসনগুলো তুলে নেব সব একটা ধোয়া দিয়ে, তারপর বেসিনটা ভালো করে সাবান দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়ে তারপর থালা বাসনগুলো মেজে মেজে রাখবো। না হলে আবার ওই যে তেল ছিটা তেল ছিটা ভাব থাকে না থালা বাসনের থেকে, হেঁটো কাটা লেগে থাকে, ভালো লাগে না। প্রথমে মানে সাবুন দিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর থালা বাসনগুলো মেজে মেজে রাখলে বেশ ভালোই লাগে। তো আমি সেটাই করছি। দেখো থালা বাসনগুলো এই যে তুলে নিচ্ছি প্রথমে, তারপর ভালো করে মেজে ধুয়ে নেব। আর জানো তো কি হয়েছে জানি না, আমার আমার প্রচণ্ড ঘুম হয়েছে, প্রচণ্ড ঘুম। দিনের বেলা তো একটু শুতে বসতে পারি না, ঘুমোতে পারি না। আর যখন রাতের বেলা বালিশে মাথা রাখি, জানি না কোথা থেকে এত ঘুম চলে আসে। ভাবি একটু ফোন দেখব, ফোনে কিছু কিছু দেখব, মানে কিছু না কিছু কি যারা আমাকে কমেন্ট করে কমেন্টের উত্তরগুলো দিতে হয়। তারপর সবার ভিডিও দেখি, যাদের ভিডিও একটু দেখি তাদেরও কমেন্ট করতে হয়, আমাকে যারা কমেন্ট করে তাদেরকেও তো কমেন্ট করতে হয়, তাই না বলো? শুধু নিজে নিজের কমেন্ট পড়তে যেমন ভালো লাগে, অন্যেরও তো তেমন ভালো লাগে কমেন্ট পড়তে, তাই না? তো আমাকে যেমন সবাই কমেন্ট করে, তো আমারও তো সবাইকে কমেন্ট করা উচিত। তো ভাবি যে একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করব, কিন্তু সেই উপায়টা আর হয়ে ওঠে না। ফোনটা হাতে নিয়ে কখন যে ঘুমিয়ে পড়ি নিজেও বুঝতে পারি না, কখন আমার মানে দু চোখ লেগে আসে। পরে একটা ঘুম দেওয়ার পরে যখন জেগে উঠি তখন ভাবি আরে কখন আমি ঘুমিয়ে পড়েছি কিছুই জানি না, বুঝতেই পারিনি। আমার ফোনটা সেইভাবে চলতে চলতে আবার বন্ধ হয়ে যায়। কখনো হয়তো ভাবি যে রাতের বেলা একটু ভিডিওটা এডিট করে রাখবো, তাহলে দিনের বেলা আর অতটা অসুবিধা হবে না যখন আমি ভিডিওটা আপলোড দিতে যাব। তো সেই এডিটই করতে পারি না, ঘুম এসে যায়, জানি না এত ঘুম কোথা থেকে আসে। হয়তো শরীরটা ক্লান্ত হয়ে পড়ে, তারপর বালিশে মাথা দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুম এসে যায়। তো দেখো আমি রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। থালা বাসনগুলো এই যে এখানে রেখে দিয়েছি, একটু জলটা ঝরে গেলে ঝুড়িতে তুলে রাখবো। আর এই যে বিছানাটা রয়েছে, এখন বিছানাটা তুলবো। এইখানে মা বাবা শুয়েছিল। তো দেখো ঘড়িতে এখন বাজে ওই যে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। ওরা এখনও শুয়ে রয়েছে সবাই মিলে। আর জল ভরতে যেতে হবে, জল আসার টাইম হয়ে গেছে। তো আমি দেখো তাড়াতাড়ি করে এখন ঘরটাও ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। মা একটু গেছে, ওই যে বললাম না ছেলেকে নিয়ে। মা সকালে, মা তো অনেক সকালে ওঠে, চারটার দিকে ওঠে, উঠে মা আবার হাঁটতে বেরোয়, হাঁটতে যায়। ওনার তো সুগারের পেশেন্ট, তোমরা তো জানোই যারা আমার রোজ ব্লগটা দেখো। তো মা হাঁটতে যায় ভোরবেলা উঠে। তো দেখো ঘরটা ঝাড়ু লাগিয়ে এখন চলে এলাম, তিলগুলো মেলতে হবে। তো কালকেও তো মেলেছিলাম দেখেছিলে, আর আজকেও তিলগুলো এই যে দেখো মেলে দিচ্ছি। তো মা ওদিকে ছেলেকে নিয়ে বাড়িতে গেছে, আর আমি এখন এসেছি তিলগুলো মেলে দিতে। তো অনেকটা তিল, অনেকটা টাইম লেগে যাবে, সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, যেটুকু পারি সেইটুকু অল্প অল্প করে শেয়ার করি। তো ওই যে দেখো মা আসছে আমার ছেলেকে নিয়ে, ওই যে। তো ও না এত দুষ্টু হয়েছে জানো তো, খুব দুষ্টু হয়েছে। ওকে ছেড়ে দিয়ে মানে কোনো কাজই করা যায় না, সব সময় কেউ না কেউ ওর পিছনে একজন লেগে থাকতে হয়। তো দেখো আমি এই যে এতটুকু সবে তিলগুলো মেলেছি, চলো পুরোটা মেলে নিই। তো দেখো আমার পুরো তিলগুলো মেলা হয়ে গেছে, এই যে পুরো নেটের মধ্যে মেলে দিয়েছি, আবার ও সাইডেও মেলতে হবে। এই যে দেখো এদিকেও মেলা হয়ে গেছে।
এই যে এইখানে দুটো দুটো তাঁবুতে করে দিয়েছি তিল, এই যে এখানে, এই যে।
তো বন্ধুরা আমার তিলগুলো মেলা হয়ে গেছে। তো পাক্কা দু ঘন্টা লেগে গেছে, দু ঘন্টা। সেই সাড়ে সাতটার সময় এসেছি, এখন বাজে সাড়ে নটা। আর বাড়িতে এসে মুরগিগুলোকে এই যে দেখো মুরগিগুলোকে খেতে দিয়ে দিলাম, কিন্তু দরজাটা আবার আটকে দিয়েছি, কারণ মুরগি ছাড়তে পারছি না, ও বাড়িতে যেতে হবে, সেই জন্য মুরগিগুলোকে খাঁচার মধ্যেই খেতে দিয়ে দিয়েছি। ওরা ওই খাঁচার মধ্যে জল খাবার দিয়েছি, খাচ্ছে। তো এসে একটু হাত মুখ ধুয়ে নিলাম। আর খুব সুন্দর হাওয়া চলছে এ বাড়িতে, আর ও বাড়িতে এত গরম, মানে গরমে থাকাই যায় না, সব সময় ঘরের মধ্যে খুব গরম হয়। আর এখানে দেখো খুব সুন্দর হাওয়া চলছে বাড়ি, একেবারে মানে ঠান্ডা ঠান্ডা বাড়িটা। তো কি করব, এখানে বসে থাকলেও তো চলছে না। ছেলে ওদিকে জানি না কি করছে, সকাল থেকে সেই দুধ খাইয়ে দিয়েছিলাম পাঁচটা বাজে তখন, তো ওরও খিদে পেয়ে গেছে, জানি না কিছু খেয়েছে কি না খেয়েছে এখনো। তো ওর জন্য ভাত রান্না করতে হবে, তারপর ওকে খাওয়াতে হবে। তো এখন আবার যাবো আমি ও বাড়িতে, গিয়ে দেখি ভাত হয়তো এখনো রান্না করেনি, সবার জন্য ভাত রান্না করবেও না, তার কারণ কালকে সেই রান্না করা মাংস রয়েছে, মাছের ঝোল, ভাত, মানে সব কিছুই রয়েছে। তো বলছিল এখন ওগুলো খাওয়া দাওয়া করবে। আর বাবা চাউমিন নিয়ে এসেছিল, বলছিল চাউমিন বানাতে হবে। তো জানি না কি করছে, যে গিয়ে দেখি।
তো এই যে দেখো সাইড দিয়ে পাটগুলো কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, আমায় ছেড়ে চলে গেছে উপরে, মানে আমার মাথা সমান হয়ে গেছে, তার থেকে বেশি হয়ে গেছে পাটের মধ্যে গিলে মানে গেলে দেখতে পাবে। এই যে দেখো কত উঁচু হয়ে গেছে পাটগুলো, অনেকটা উঁচু, আরও উঁচু হবে। বাড়ির থেকে এখন আর রাস্তাঘাট কিছুই দেখা যায় না জানো তো, চারিদিকে শুধু পাট আর পাট। বাড়িতে আর কিছুদিন পরে থাকাও যাবে না গরমে। তো দেখো এই যে আমি এখন খেতে বসে গেছি, এসে দেখি বোনটা ছেলে মেয়ের জন্য আর বাবার জন্য গরম ভাত রান্না করেছে। আর হচ্ছে আগে রাতের বেলা যে ভাত ছিল সেই ভাতগুলো গরম করে নিয়েছে, মাংস টাংস সব কিছু গরম করেছে। তো এখন আমি ভাত খাচ্ছি আর ওদের সবার খাওয়া হয়ে গেছে, আমি পিছনে পড়ে রয়েছি। তো আমি খাচ্ছি এখন। প্রথমে এসে ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, আমি আগে খাচ্ছি তা নয়, প্রথমে আগে ছেলেকে ভাতটা খাইয়েছি, তারপরেই আমি ভাত খাচ্ছি। তো জানো তো ওই যে মুরগিটা মারা হয়েছে, আমি মাংসটা খাইনি, আমি নিজে মুরগিগুলো পুষি তো ছেলে মেয়ের মতন ওদেরকেও মানুষ করি, খেতে খেতে টেতে দেই, আমার ভালো লাগে না ওদেরকে ওদের মাংসগুলো খেতে, সেজন্য আমি মাংস খাইনি।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবা দেখো এখন এসেছে মাঠের থেকে, তো বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, বাবা ভাত খাচ্ছে। এখন বাজে একটা, ওই যে দেখো একটা ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মাও সাথে ঘুমোচ্ছে। আর আমি এখন এসেছি, তিলগুলো উঠাতে হবে। তো একটা নয়, এখন বাজে জানো তো কটা, এখন বাজে দুটো। আমি একটার সময় তোমাদেরকে দেখালাম, তারপর আমি এক ঘন্টা বসে বসে একটু ভিডিও এডিট করছিলাম। একটা ব্লগ ভিডিও যে কতটা টাইম লাগে, তো যারা ব্লগ ভিডিওগুলো করে তারাই জানে একটা ভিডিও এডিট করতে, মানে এডিট করতে ঠিকঠাক করে আপলোড দিতে যে কতটা টাইম লেগে যায়। তো ভাবছিলাম একটু যদি এডিট করে রাখি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, সন্ধ্যাবেলায় আপলোড দিতে পারবো। তো সেই জন্যই আমি একটু এডিট করে তারপর দুটোর সময় এখানে এসেছি। তো আজ জানো তো বাবাও নেই মাও নেই এখানে, আমার একাই কাজগুলো করতে হচ্ছে। দেখো এই যে তিলগুলো সব জড়ো করে নিয়েছি, আর ওই তিলের গাছগুলো আলাদা করে রেখে দিয়েছি। এখন এগুলো চালতে হবে, চালন দিয়ে বসে বসে চালতে হবে। তো এই যে এখন হাত দিয়ে এইগুলো আস্তে আস্তে বসে বসে আলাদা করে নিয়েছি। আর এই যে ওগুলো রেখে এসে তারপরে যে এগুলো তুলতে হবে, ওগুলো তুলে নেব। তো ওই সাইডে যেগুলো দেখালাম ওগুলো আমার তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে, চালাও হয়ে গেছে। এখন এইগুলো চাললেই হয় ছুটি। তো আমার অনেকটা টাইম লেগে গেছে। আর জানো তো আমি পুরোপুরিভাবে একেবারে ভিজে গেছিলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, সেই গরমে আমার খুব কষ্ট হচ্ছিল। তো অনেকটা বেলা চলে গেল, প্রায় সন্ধ্যা লেগে লেগে আসবে এমন অবস্থা হয়ে গেছে। আজকে একা একা আমার খুব কষ্ট হয়ে গেল। বাবা তো ছিল না, বাবা অন্য কাজে গেছিলো, আর মা তো ওই যে আমার ছেলেকে একটু রাখছিল, আবার সঙ্গে অল্প অল্প করছিল কাজ।
আর এদিকে দেখো ওই যে রাতের বেলা রান্না বান্না হয়ে গেছে, আর সবার খাওয়াও হয়ে গেছে। এখন শুধু আমিই রয়েছি খেতে। তো মা রান্না করেছে ডাটা কই ডাটা আর হচ্ছে কই মাছ দিয়ে তরকারি আর কচুর লতির তরকারি। তো মাই এখন রান্না বান্না করেছে, আমি আর যেতে পারিনি রান্নাঘরে।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা, আর চলে এসেছি মশারির মধ্যে। রাতের বেলার খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, সবাই শুয়ে পড়েছে, সাড়ে দশটা বাজে। তো দেখতে পেলে কি রান্না বান্না হয়েছে, মা রান্না করেছে। তো আমি তো এখান থেকে বাড়িতে এসেছি তখন বাজে সাড়ে সাতটা, আর স্নান করেছিলাম ছয়টার দিকে। আজকে সেই তিলগুলো একা একাই আমাকে তুলতে হয়েছে, বাবা অন্য কাজে গেছিল, বাবা ছিল না, একা একা সেই তিলগুলো সব তুলে তারপর স্নান করেছি সাড়ে ছটার সময়, ছয়টার সময়। আর এ বাড়িতে এসেছি তো সাড়ে সাতটা বাজে।
অনেকটা কষ্ট হয়ে গেছে, একেবারে মানে আধমরা হয়ে গেছিলাম আজকে। এত গরম, এত রোদ, আর সেই রোদের মধ্যেই কাজগুলো করতে হয়, পুরো একদম আধমরা হয়ে গেছে আজকে গরমে। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, আজকের মতো এ পর্যন্তই। তো দেখা হচ্ছে চলো কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর পান খেয়েছি, এখন আবার বাইরে যেতে হবে মুখ ধুতে, তারপর ঘুমোবো।